আল্লাহর সাথে মহব্বত বৃদ্ধির কিছু উপায় আছে, আমি সংক্ষেপে পয়েন্টগুলো বলে দিব, আপনারা সেই উপায়গুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন। নাম্বার এক, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এখানে যদি কেউ রাইটার থাকেন, লেখক, যিনি লেখা বই লেখেন, তো ওনার সামনে যদি আপনি ওই রাইটারের বই পড়েন তাহলে ওনার ভালো লাগবে না? একজন রাইটার যিনি বই লেখেন, তো ওনার সামনে হয়তো ট্রেনে সফরে যাচ্ছেন, তো যে রাইটার সে সেও ট্রেনের মধ্যে আছেন, এখন তার সামনে যদি আপনি লেখককে জানেন না কিন্তু তার সামনে তার বইটা পড়ছেন, তার ভালো লাগবে না? ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটা কালাম পাঠিয়েছেন, কোরআনুল করিম। সে কোরআন যখন আমরা পাঠ করি আল্লাহ রাব্বুল আলামিনের ভালো লাগে, আল্লাহ সেটাকে পছন্দ করেন। সেজন্য আল্লাহর সাথে মহব্বতের সবচেয়ে বড় মাধ্যম হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর হলো নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে মহব্বত বৃদ্ধি করা। তিন নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত্তেবা করা। চার নম্বর হলো আল্লাহর এহসান সমূহ, আল্লাহ আপনাকে কি কি নিয়ামত দিয়েছেন সেগুলা স্মরণ করা। পাঁচ নম্বর হলো আল্লাহর নিরানব্বইটি সিফতি নাম যে আছে সেই সিফতি নামগুলা অর্থসহ সেগুলা চিন্তা, সেই নামের উপর চিন্তা ভাবনা করা। ছয় নম্বর হলো আল্লাহর প্রতি মহব্বতকারীদের সোহবতে বসা। সোহবতে সালে তরা সালে কুনন, সোহবতে তলে তরা তলে কুনন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আসাদ সালে তা আদবেরিয়া। তা আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের সোহবতে বসলেও আল্লাহর সাথে মহব্বত বৃদ্ধি পায়। ইন্না রহমতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহ তাআলা বলছেন আমার রহমত আমার মুহসিন বান্দাদের সাথে আছে। সপ্তমত অধিক হারে আল্লাহর জিকির করা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনটি জিনিস যদি আপনার মজা লাগে তাহলে বুঝবেন আপনার উপর আল্লাহর রহমত আছে। আর যদি এই তিনটি জিনিসে যদি আপনার মজা না লাগে তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্য রহমতের দরজা বন্ধ হয়ে গেছে। সেই তিনটি জিনিস কি? নাম্বার এক, যখন আপনি আল্লাহর জিকির করবেন আপনার মজা লাগবে। বসে আছেন, এই যে এখন বসে আছেন, এই বসার মধ্যে আপনি কানে আমার কথা শ্রবণ করছেন, কিন্তু মনে মনে আপনি জিকির চালিয়ে যেতে পারবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাঁটতে বসতে বাজারে যাচ্ছেন, কারো সাথে কোনো কথা বলতেছেন না, আপনি জিকির করেন। তো জিকির করলে যখন আপনার মজা লাগবে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি মনে করো তোমার জন্য আল্লাহর রহমতের দরজা এখনও ওপেন আছে। দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতে যদি তোমার মজা লাগে তাহলে তুমি ভেবে নাও তোমার জন্য আল্লাহর রহমতের দরজা এখনও ওপেন। তিন নম্বর হলো Namaz. নামাজের মধ্যে যদি তোমার মজা লাগে তাহলে তোমার জন্য আল্লাহর রহমতের দুয়ার এখনও খোলা আছে। কিন্তু জিকির করলে যদি তোমার মজা না লাগে, কোরআন তেলাওয়াতে যদি তোমার মজা না লাগে, নামাজের আজান শুনলে তোমার যদি বিরক্ত লাগে, নামাজের ওয়াক্ত হলে তোমার যদি পেরেশানি লাগে, নামাজের মধ্যে আসলে তোমার যদি অলসতা লাগে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে বুঝে নাও তোমার জন্য রহমতের দরজা বন্ধ হয়ে গেছে। এবার নিজের উপর আপনি এই তিনটি জিনিস চিন্তা করে দেখেন, আপনার কি আল্লাহর জিকির ভালো লাগে নাকি গান বা গান বাজনা ভালো লাগে? এদিকে আজান হচ্ছে, আপনি হেডফোন কানের ভিতর লাগিয়ে গান শুনছেন, আপনার আজানের আওয়াজ ভালো লাগছে না, তাহলে আপনি বুঝে নেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন তোমার জন্য রহমতের দরজা বন্ধ হয়ে গেছে। আট নম্বর হলো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। মৃত্যুকে স্মরণের মাধ্যমেও আল্লাহর সাথে মহব্বত বৃদ্ধি পায়। হাদিস শরীফের মধ্যে আরও তিনটি জিনিসের কথা উল্লেখ আছে। মান সাররাহু আন ইউহিব্বাহুল্লাহু ওয়া রাসূলুহু ফালিয়াসদুক হাদিসান ইজা হাদ্দাসা ওয়ালিয়ুআদ্দিল আমানাতাহু ইজা উতুমিনা ওয়ালিয়ুহসিন জাওয়ারা মান জাওয়ারাহু। অর্থাৎ যে ব্যক্তি চায় আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসুক, তাহলে সেই যেন কথা বলার সময় সত্য কথা বলে। দ্বিতীয়ত, আমানত পেলে সেটা যেন সে যথাযথভাবে আদায় করে, আমানতের খেয়ানত যাতে না করে। তৃতীয়ত, তার প্রতিবেশীর প্রতি সে যেন সুন্দর আচরণ করে। এটা আল মুজামুল আওসাত হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাতাশ। তাহলে সত্য কথা বলা, আমানতের খেয়ানত না করা এবং প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করার দ্বারা আল্লাহর সাথে মহব্বত বেড়ে যায়।